Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে Amar gonit পঞ্চম শ্রেণীর 138 এবং 139 দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনো দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 138 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, আমরা আগের পৃষ্ঠাতে সরল শিখে এসেছি, ঠিক আছে? সেখানে এই পৃষ্ঠায় একটা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে রেখা বন্ধনী সম্পর্কে। এখান থেকে কী বলছে, সরল করার নিয়মগুলি তৈরি করি। বলছে সরল করা আর একটা নতুন পদ্ধতি আছে কিনা দেখি, সেটা দেখো রেখা বন্ধনী। দেখো উপরে দেখো মাথায় রেখা বন্ধনী। তাহলে আগের দিন আমরা জেনে এসেছিলাম যে প্রথমে প্রথম বন্ধনী কাজ হয়, তারপর সেকেন্ড বন্ধনী কাজ হয়, তারপর থার্ড বন্ধনী কাজ হয়। কিন্তু আজকে আমরা জানবো যে প্রথমে রেখা বন্ধনী কাজ হয়। দেখো রেখা বন্ধনী থাকলে এটাকে মাথায় যে চিহ্নটা আছে আকার টাইপের, এটাকে বলে রেখা বন্ধনী। তাহলে এখানে এক এবং একের রেখা, তাহলে এর উপরে রেখা বন্ধনী আছে, রেখা বন্ধনী কাজটা আগে আমাদের করতে হবে। দেখো এখানে আগে যেমন আছে রেখে দিয়ে রেখা বন্ধনী কাজ করে আমাদের যেমনভাবে সরল করি তেমনভাবে হুবহু কিন্তু করেছে, ঠিক আছে? এবার দেখি হচ্ছে সরল করার সময় কী কী মনে রাখতে হবে। তাহলে সরল করার সময় কী নিয়মটা মনে রাখতে হবে আমাদেরকে দেখতে হবে। তাহলে সরল করার সময় একটা নিয়ম আছে, দেখো বদমাস নিয়মটা মেনে চলে। তাহলে বি এর প্রত্যেকটা পুরোটা নাম রয়েছে। দেখো বি এর অর্থ কি, ব্র্যাকেট বা বন্ধনী, অর্থাৎ প্রথমে রেখা বন্ধনী, তারপর প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী কাজ পরপর করতে হবে, ঠিক আছে? তারপর দেখো আমাদেরকে ও দিয়ে কি, ও এর অর্থ অফ বা এর, বন্ধনী পর এর কাজ, মানে দেখো যে সমস্ত জায়গা দেখবে বন্ধনী পর কোনো চিহ্ন থাকে না, দেখবে চিহ্ন না থেকে সংখ্যা দিয়ে দেয়, তাহলে সেখানে কি চিহ্ন মানে এর, এর মানে কি গুণ। তাহলে আমাদের কি বন্ধনীর পরেই রেখা বন্ধনীর মানে যেটা থাকবে সেটার পরে কিন্তু প্রথমে এর কাজ আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এর অর্থ হচ্ছে গুণ করতে হবে সেটা। ডি অর্থাৎ ডিভিশন বা ভাগ, তাহলে ডি এর অর্থ কি ডিভিশন মানে ভাগ, এম অর্থাৎ মাল্টিপ্লিকেশন মানে কি গুণ, এ মানে অ্যাডিশন এবং এস মানে সাবট্রাকশন মানে বি লাস্টে হবে বিয়োগ। তাহলে এই নিয়মটা মেনে নিয়ে আমরা বিয়োগ করি তাহলে আমাদেরকে কখনো, আরে সরল করি তাহলে আমাদের কখনোই ভুল হবে না। এবারে কি হচ্ছে, দুটি বন্ধনীর মধ্যে আমরা একটি সংখ্যা একটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে বলে ধরে নেবো। এর জন্য যে গুণ বা হয়, গুণ হয় তা ভাগের আগেই করতে হবে। তাহলে এর মানে কি, যেখানে এর আছে বলে ধরে নেওয়া হয়, এর জন্য কি যে গুণ হয় সেটা আমাদেরকে ভাগের আগেই করতে হবে। যখন ধরো যোগ বিয়োগ গুণ ভাগ আছে, এর আছে, তাহলে আমরা আগে কার কাজ করবো, আগে এর কাজই করতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো এইভাবে। আর এখানে বদমাস নিয়মে ব্র্যাকেটের পরে কি, ব্র্যাকেটের পরে বন্ধনীর পর এর কাজ, বন্ধনীর পরে আমাদের এর কাজটা করে নিতে হবে। এবার দেখো 139 নম্বর পৃষ্ঠায় আমাদেরকে কিছু সরল করতে হবে। তাহলে এখানে দেখো একটা সরল করে দেওয়া আছে, আমি করছি না, তারপরের সরলটা আমি ভালো করে বোঝাচ্ছি এবং করে দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? এক নম্বর দেখে সরলটা কি আছে, 32 ভাজিতক 4 গুণ 4 বিয়োগ 2 শেষ প্রথম বন্ধনী বিয়োগ 32 বিয়োগ 32 ভাজিতক 4 বিয়োগ 32 ভাজিতক 4 ব্র্যাকেটে 4 বিয়োগ 2, ঠিক আছে। তাহলে এবার দেখো, তাহলে আমরা কি করব, এখানে আগে প্রথম বন্ধনীর কাজটা করে নেবো, যেহেতু অন্য কোনো বন্ধনী নেই। তাহলে ভাজিত 32 ভাজিত 4 গুণ প্রথম বন্ধনীর মধ্যে কী আছে 4 বিয়োগ 2, তো বিয়োগ করলে কত হয় 2 বিয়োগ 32 ভাজিতক 4। এখানে দেখো কিছু নেই মানে কি, কিছু নেই মানে হচ্ছে এর 4 বিয়োগ 2 হলে 2। তাহলে আগে আমরা কী করবো, একটু আগে শিখে এলাম যে এর কাজটা আগে করতে হবে। তাহলে 32 ভাজিতক 4 গুণ বিয়োগ বিয়োগ 32 ভাজিতক 4 দুগুণে 8, ঠিক আছে। এবার দেখো 32-এ 4 দিয়ে ভাগ, 4কে 4 4 6 4 5 4 6 4 5 30, ঠিক আছে। তাহলে এখানে দেখো তোমার 32 ভাজিতক 4 গুণ ছিল, তাহলে আমরা কি করব, আগে যোগ বিয়োগ গুণ ভাগে আগের মধ্যে কার কাজ হবে, আগে ভাগের কাজ হবে। তাহলে 32 ভাজিতক 4 গুণ 2 বিয়োগ 8 3 8 4 32 হয়, ঠিক আছে, 8 4 32 হলো। তাহলে 32 ভাজিতক 8 বিয়োগ 4, এবার দেখো 8 4 32, 4 বিয়োগ 4, তাহলে উত্তর হবে কত, 0। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর অঙ্ক কী বলছে, 2 নম্বর বলছে 100 ভাজিতক 10, 100 ভাজিতক 10 গুণ 4 বিয়োগ 2 বিয়োগ 100 ভাজিতক 10 4 বিয়োগ 2, ঠিক আছে। তাহলে এটা আমরা করব। তাহলে এটা আমরা প্রথমে কী কাজ করব, প্রথমে দেখো প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তাহলে 100 ভাজিতক 10 গুণ 2 বিয়োগ 100 ভাজিতক 10, কিছু নেই মানে কি এর মানে কি গুণ, তাহলে এর কাজটা আগে করতে হবে। 4 থেকে 2 বাদলে 2, তাহলে এর কাজটা আমরা আগে করবো, এটা এখানে এর আছে কিন্তু এর মানে গুণ, তাহলে 100 ভাজিতক 10 গুণ 2 বিয়োগ 100 ভাজিতক 10 দুগুণে কত, 10 দুগুণে হচ্ছে 20। এবার ভাগের কাছে 10 10 100, তাহলে 10 গুণ 2 বিয়োগ 20 একে 20, 20 যদি 20 3 7 20 4 20 5 100, তাহলে 5। এবার আমরা গুণ করি 10 দুগুণে কত 20, 20 বিয়োগ 5, তাহলে 20 থেকে 5 বাদ দিলে কত হয় 15। তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে বুঝতে পেরেছো? এবার দেখো তারপরটা কি বলছে, বলছে সাধনা মোহিত ও সুতপা তিনজনে ম্যাজিক দেখাচ্ছে, 15 জন ছেলে মেয়ে বসে খেলা দেখছে। ম্যাজিক দেখার পর প্রত্যেকে 2 টাকা করে দিল, যত টাকা উঠলো সাধনা মোহিত ও সুতপা সমান ভাগে ভাগ করে দিল। সাধনা মোহিত সুতপা প্রত্যেকে কত টাকা পেলো? তাহলে 15 টাকা করে দিয়েছিল, 2 টাকা করে দিয়েছিল, কতজন? 15 জন। তারপরে সমান ভাগে ভাগ করেছে 3 ভাগে, তাহলে এটাকে করেছে, তারপর গুণ করে ভাগ করেছে, যেমন আমরা করি তেমন করেছে, ঠিক আছে। এবার কি বলছে, এক্ষেত্রে প্রথমে গুণ ও পরে ভাগ হলো, অর্থাৎ গুণের পরে ভাগ থাকলে, গুণের পরে ভাগ থাকলে প্রথমে গুণ ও পরে ভাগ হচ্ছে। তাহলে গুণের পরে ভাগ থাকলে কিন্তু আগে সরলের নিয়মে ভাগ হয়ে দেখলাম, সরল নিয়মে আমরা আগে ভাগ হয়ে দেখলাম, কিন্তু এখানে কেন হলো? কারণ এখানে আগে গুণের কাজটা হয়েছে কিন্তু তারপরে ভাগ হবে। যে এরকম টাইপের অঙ্ক থাকলে আগে আমরা যে কাজটা হবে তার কাজ আগে করবো, তারপর বাকিটা করবো। এবার দেখো এখানে কিছু সরল দিয়েছে, তাহলে এই সরলগুলো আমাদেরকে করতে হবে।
তাহলে চলো এখানে একটা পর একটা দেখে নাও। এখানে 1 নম্বর থেকে সরলটা কী বলেছে, 1 নম্বর থেকে সরল কী বলেছে যে 12 ভাজিতক 3 যোগ 2, তারপর দেখো 8 গুণ 4 ভাজিতক 4 যোগ 2। তাহলে এটা করে নেই। তাহলে কী করবো, আগে প্রথম বন্ধনীর কাজ করবো। প্রথম বন্ধনীর মধ্যে কার কাজ আগে হবে, প্রথম বন্ধনীর মধ্যে ভাগের কাজ, তাহলে 3 4 12, তাহলে 4 যোগ 2, এখানে কিছু নেই মানে কি এর আছে, এর মানে গুণ। তারপর দেখো ভাগের কাজ করবো, 8 4 থেকে 4 ভাগ করলে কত হয় 1 যোগ 2। এবার দেখো 4 দুগুণে কত 8, তাহলে 8 এর 8 একে 8 আর 2 যোগ করলে 9 10, 10 10 আষ্টে 80 হয়ে গেল। এবার তো তারপরটা অঙ্ক কী বলছে, তারপর অঙ্ক 30 ভাজিতক 6 গুণ 2 বিয়োগ 3 গুণ 2 যোগ 12 ভাজিতক 2। তাহলে আগে কী করবো, ভাগের কাজটা করে নেওয়া হয়। 6 5 30, 5 গুণ 2 বিয়োগ 2 3 গুণ 2 যেমন আছে তেমন রেখে দিলাম। ভাগের কাজ 2 6 12 6। এবার তো গুণের কাজ, 5 দুগুণে কত 10, 10 বিয়োগ 3 দুগুণে 6 যোগ 6। তাহলে আগে বিয়োগ কাজটা করে নিই, 10 থেকে 6 বাদলে কত হয়, 10 থেকে 6 4, তাহলে 4 যোগ 6, 6 4 10। বুঝতে পেরেছো? এবার দেখো 3 নম্বর থেকে অঙ্ক, ঠিক আছে, 3 নম্বর থেকে অঙ্ক আমি এখানে করে দিচ্ছি। দেখো 3 নম্বর থেকে অঙ্কটা 720 বিয়োগ, সরি 3 নম্বর থেকে 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 90 যোগ ফার্স্ট ব্র্যাকেট 70 ভাজিতক 14 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিয়োগ 64 থার্ড ব্র্যাকেট ক্লোজ গুণ 14। তাহলে কী করবো, আগে প্রথম বন্ধনী কোথায় দেখে প্রথম বন্ধনীর মধ্যে আমরা করে নেবো কাজটা। 720 বিয়োগ 36 বিয়োগ প্রথম বন্ধনী যোগ 90 যোগ 14 5 70 5 5 বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ গুণ 14 থার্ড ব্র্যাকেট ক্লোজ। এবার সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো, 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট যেমন আছে রেখে দিলাম বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কার যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে কার কাজ হয় আগে, তোমার দেখো আগে যোগে 9 5 9 5 যোগ করে কত হয় 9 90, সরি 90 আর 5 90 91 92 93 95, তাহলে 95 বিয়োগ 64 গুণ 14 থার্ড ব্র্যাকেটে রেখে দিলাম। এবার দেখো 720 বিয়োগ, তাহলে বিয়োগ করে নেই, দেখো তোমার এই বিয়োগটা পরপর সব বিয়োগ আছে, তাহলে 32 বিয়োগ 95 থেকে 64 বাদলে কত হয় 64, 95 থেকে আমি যদি 64 বাদ দিই কত হয় 4 1 5 6 7 8 9 কত 3, কত হচ্ছে 4 1 5 6 7 3 31, তাহলে 31 গুণ 14, ঠিক আছে। তাহলে 720 বিয়োগ 31-এ 14 দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 31-এ 14 দিয়ে আমরা আগে গুণ করি নি, 31কে 14 দিয়ে 4 1 4, 4 3 12, 1 1 1, 3 1 3, তাহলে কত 4 2 1 3, 3 1 4, 434। তাহলে 32 বিয়োগ 434। এবার দেখো তাহলে 720 থেকে আমরা আগে 32টা বাদ দেবো, তাহলে 720 থেকে যদি 32 বাদ দিই কত হয়? 2 3 4 5 6 7 8 9 10, 8 3 4 5 6 7 8 9 10 11, 8 এখানে কত থাকবে 6, 688। তাহলে 688 বিয়োগ 434, তাহলে বিয়োগ করলে কত হয়? 688 থেকে 434 বাদ দাও, 4 3 4 5 6 7 8 5 4 5 6 2, তাহলে কত হচ্ছে 254। তাহলে বুঝতে পেরেছো, হয়ে গেল। তাহলে আজকে তারা এত বন্ধ হয়ে গেল। তাহলে আজকে তারা থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে দিও, তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।